পাঁচটা সতেরো, এখন দেখাচ্ছে চার ঘন্টা উনষাট মিনিট লাগবে।
আমরা দাঁড়িয়ে আছি এখন পলাশিতে, যেখানে একটু খিদে খিদে পেয়েছে, তাই একটা জায়গায় দাঁড়িয়েছি।
দোল আছে হোলি।
কাল দোল, দোল অব্দি ঠান্ডাটা একটু ঠিকঠাক থাকবে। যুব আবাসী নয় হস্টেল।
Good morning. এখন বাজে সকাল চারটে। চারটের সময় উঠেছি, এখন হয়তো চারটে পনেরো টনেরো হয়েছে। আজকে তো একটা নতুন ট্যুরে যাব, তো তাই জন্যে আজ সকাল সকাল উঠে পড়েছি। একটু বাইরেটা দেখিয়ে আনি। বৃষ্টি কিন্তু এখনো ঘুমিয়ে যাচ্ছে। আমি আর মাম্পি উঠে পড়েছি। এই হচ্ছে বাইরের অবস্থা, এখনো অন্ধকার, কেননা এখন বাজছে হচ্ছে চারটে ওই সতেরো আঠেরো হয়েছে।
ভোর ভোর বেরিয়ে গেছি
ভোর ভোর বেরিয়ে পড়লাম।
এখন বাজছে, বলো কটা বাজছে?
চারটেতে।
এখন বাজছে হচ্ছে, ঘড়িটা কোথায় দেখতে পাই?
পাঁচটা সতেরো।
In six hundred meters, turn
এই যে এখানে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
right onto Barrackpore Trunk Road.
পাঁচটা সতেরো, এখন দেখাচ্ছে চার ঘন্টা উনষাট মিনিট লাগবে।
আমি অনির্বাণ, আর অনিস ট্যুর ডায়েরিতে আজকে আর একটা নতুন ট্রিপের গল্প শুরু হচ্ছে, যার পার্ট ওয়ানটা আপনারা আজকে দেখবেন। আমাদের বাড়ি আগরপাড়াতে। আগরপাড়া থেকে মুর্শিদাবাদ হাজারদুয়ারির দূরত্ব টু হান্ড্রেড সেভেন কিলোমিটার, যা যেতে সময় লাগবে ঘন্টা পাঁচেক। তবে আমাদের হয়তো আরেকটু বেশি সময় লাগবে, তার কারণে আমরা রাস্তায় দু একটা ব্রেক নেব। আর গাড়ি চালালে আমার না খুব খিদে পায়, তাই মাঝে মাঝে একটু না দাঁড়ালে খুব মুশকিল।
আমার আজকে কাশি হয়েছে, কাশি হয়নি, গলাটা ভীষণ খারাপ।
গলা ধরে গেছে। পরশু দিনকে ক্ষীর দই খেয়ে সেই ক্ষীর এখনো আমার গলায় লেগে আছে।
হ্যাঁ, আমারও গলাটা একটুখানি চোখ হয়ে গেছিল ক্ষীর দইটা খাওয়ার পরে, কিন্তু আমার ঠিক হয়ে গেছে।
কিন্তু যে আমাদের এই ট্যুরের প্রধান বক্তা, তারই যদি গলা ভেঙে যায় তাহলে তো খুব মুশকিল।
Turn right onto Barrackpore Trunk Road.
Turn right onto Sodpur Station Road.
আমরা সোদপুর ট্রাফিক মোড়ে চলে এলাম।
আগরপাড়ার বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন সোদপুর ট্রাফিক মোড়ে। এই রাস্তাটা সোজা চলে গেছে ব্যারাকপুরের দিকে, আর ডান দিকে গেলে সোদপুর ফ্লাইওভার দিয়ে মুড়াগাছা মধ্যমগ্রাম চলে গেছে। মুড়াগাছার কথা যখন এলো তখন বলি, আমাদের এই ট্যুরে কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব এবং তার ফ্যামিলি যাচ্ছে আর কি। কিন্তু আমরা যেহেতু অনেক পরে ঠিক করেছি ট্যুরটায় যাব বলে, তখন ট্রেনের আর রিজার্ভেশন পাইনি, তাই অগত্যা এই রোড ট্রিপে যেতে হবে। তো তখন গুগল ম্যাপে বারবার করে চেক করতাম যে কোন রুট দিয়ে দেখাচ্ছে রাস্তাটা, মানে শর্টেস্ট ডিস্টেন্স হবে, টাইম কম লাগবে। তো বরাবরই মুড়াগাছা দিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে দেখাতো। কিন্তু আজকে যখন অনেক মানে ভোরে উঠে যখন আমরা বেরোচ্ছি, ম্যাপে সেট করলাম, তখন কিন্তু মুড়াগাছা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে দেখাচ্ছে না, দেখাচ্ছে মধ্যমগ্রাম বারাসাত হয়ে এনএইচ থার্টি ফোর, মানে এখন যেটা এনএইচ টুয়েলভ, সেই রাস্তাটা দিয়ে দেখাচ্ছে। তবে এখন এই কল্যাণী এক্সপ্রেসওয়ের কাজ চলছে, বেশিরভাগ রাস্তাটাই একদম পুরো মাখন বললেও কম বলা হয়, কয়েকটা ফ্লাইওভার এখনও চালু হয়নি তাই। আর এখন কল্যাণী এক্সপ্রেসওয়ে বা এনএইচ টুয়েলভ অনেক ভালো হওয়াতে আমাদের কিন্তু রুটটা এদিক দিয়ে দেখাচ্ছে। দু হাজার একুশে আমরা যখন মায়াপুর গেছিলাম তখন কিন্তু আমাদের ওই পুরনো দিল্লী রোড হয়ে ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে কালনা হয়ে কৃষ্ণনগর আমরা গেছিলাম।
এখনো আলো ফোটেনি ভালো করে, তাই দেখা যাচ্ছে না কিছু। আমরা সাধারণত সকালবেলা এত ভোরে কোথাও বেরোই না রোড ট্রিপে। আমরা বন্দে ভারত ধরে নর্থ বেঙ্গল গিয়েছিলাম, তখন ভোর ভোর বেরিয়েছিলাম। আবার আজ রওনা দিচ্ছি রোড ট্রিপে, তাই ভোর ভোর বেরিয়েছি। এখনো সূর্যের দেখা মেলেনি, কোনো অন্ধকার।
আকাশ আলোকিত হয়েছে অল্প অল্প, কিন্তু এখনো সূর্যের দেখা মেলেনি।
আমরা মুড়াগাছা ক্রসিং পেরোলাম।
এই মুড়াগাছা ক্রসিং এখন একটা ইম্পর্টেন্ট জাংশন, যেখান থেকে আমরা সোদপুরের দিক থেকে এলাম, এসে ডান দিকে চলে গেলে হচ্ছে বিরাটি, যেটা একসময় বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে মিশবে। বাঁ দিকে গেলে কল্যাণী, আমরা চলে এলাম সোজা, সেটা চলে যাচ্ছে হচ্ছে মধ্যমগ্রামের দিকে।
মধ্যমগ্রাম ফ্লাইওভারে উঠবো আমরা এখন, এই কাছেই এয়ারপোর্ট।
এই মধ্যমগ্রাম ফ্লাইওভার আমার কাছে বেশ একটা ইন্টারেস্টিং প্লেস। মানে যখন প্লেন এখান দিয়ে উড়ে যায়, ফ্লাইওভার থেকে দেখে মনে হয় একেবারে মানে ছুঁয়ে চলে গেল আর কি। আমি যে স্কুটি নিয়ে এই ফ্লাইওভার পেরোনোর সময় কতবার দাঁড়িয়ে পড়েছি শুধুমাত্র প্লেন দেখার জন্য, তার বোধহয় কোনো হিসেব নেই।
Onto National Highway twelve.
Turn left onto National Highway twelve.
এটা মধ্যমগ্রাম ক্রসিং, বাঁদিকে আমরা চলে এলাম, ডান দিকে গেলে এয়ারপোর্ট।
অন্ধকার থাকতে বেরিয়েছিলাম বলে অল্প সময়ের মধ্যে মধ্যমগ্রাম চৌমাথা পৌঁছে গেলাম, নয়তো একবার এই মধ্যমগ্রামে সিনেমা দেখতে এসে প্রায় সিনেমাই মিস করে ফেলছিলাম জ্যামের কারণে।
Continue for two kilometers. Stay on National Highway twelve.
আমরা এলাম এখন ডাক বাংলো মোড়, ডান দিকে গেলে বনগাঁ, আমরা চলে যাচ্ছি সোজা।
ডান দিকে যে এনএইচ হান্ড্রেড টুয়েলভ, সেই রাস্তাটা কিন্তু হাবড়া বনগাঁ হয়ে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ চলে যাচ্ছে।
Continue for fifty-three kilometers.
আমরা এখন পেরোচ্ছি লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিংয়ের বাঁ দিকে হচ্ছে চলে গেলে দমদম, আর ডান দিকে হচ্ছে বারাসাত। বারাসাত থেকে আবার লাইনটা দুভাগ হয়ে গেছে, একটা চলে গেছে বনগাঁর দিকে আর একটা চলে গেছে বসিরহাট হাসনাবাদের দিকে। অফিস টাইমে এই লেভেল ক্রসিং পড়লে প্রচুর জ্যাম হয়, কেননা এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, তাই প্রচুর গাড়ি জমে যায়। মানে পাঁচ মিনিট যদি বন্ধ থাকে গেট, তাতেই প্রচুর লাইন পড়ে যায়, জ্যাম হয়ে যায়। আমরা এখন পেরোচ্ছি হেলাবটতলা মোড়। এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ধরে সোজা গেলেই কল্যাণী এক্সপ্রেসওয়ে ক্রস করে ব্যারাকপুর পৌঁছানো যাবে। এখান থেকে জাগুলিয়া সাতাশ কিলোমিটার, কল্যাণী এইমস একত্রিশ কিলোমিটার, কৃষ্ণনগর বিরাশি কিলোমিটার আর বহরমপুর একশো পঁচাত্তর কিলোমিটার। <laughs> তাই বলা চলে দিল্লী এখনও অনেক দূর, হাজারদুয়ারি পৌঁছাতে হবে।
এই ডান দিকের রাস্তাটা এখনো কাজ হচ্ছে, চালু হয়নি। সুন্দর রাস্তা, এতক্ষণ অবধি আমরা এলাম, দুর্দান্ত রাস্তা। খুব তাড়াতাড়ি আমরা অনেকটা পথ চলে এলাম।
হ্যাঁ, কতক্ষণ লাগে?
তিন ঘন্টা দশ মিনিট দেখাচ্ছে। আর
হ্যাঁ, তিন ঘন্টা দশ মিনিট। তিন ঘন্টা দশ মিনিট, তিন ঘন্টা দশ মিনিট। আমরা যাতে সবার আগে পৌঁছে যাই।
আচ্ছা, এই জায়গায় কিন্তু রাস্তাটা অতটা চড়া নয়, মানে ডাবল লেন এখানে করা নেই, তো একটু কনজেস্টেড হয়েছে। এবং এই সময় কি হচ্ছে যে শিলিগুড়ি থেকে, মানে শুধু শিলিগুড়ি না, নর্থ বেঙ্গল থেকে যে সমস্ত বাসগুলো আসে সেই বাসগুলো সব একে একে ঢুকছে, ফলে রাস্তায় এক একটা জায়গায় একটু জ্যাম হচ্ছে আর কি।
আহা, চারিদিকে একবারে সবুজ ধান ক্ষেত। এদিকটাতে কিন্তু রাস্তা মানে অতটা চওড়া নয়, যেহেতু গাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি এগোচ্ছে না। আর যেহেতু এই ট্রাক বাস এই সমস্তগুলো আসছে পরপর, তাই একটু গতি কমেই এসছে আর কি।
সূর্যটা আমি আর দেখতে পাচ্ছি বাড়ির ফাঁকে, এই ফাঁকে ওই ফাঁকে ঢুকে যাচ্ছে।
এই গাছের ফাঁকে সূর্য দেখা।
আমরা কল্যাণী থেকে আর খুব বেশি দূরে নেই, কাছাকাছি রয়েছি। এখান থেকে আবার কিন্তু ডবল লেন শুরু হলো এবং রাস্তা এদিকটা একদম পুরো ঝাঁ চকচকে। আমাকে রাস্তা একবার দাঁড়াতেই হবে, তার কারণ নতুন যে ফাস্ট্যাগটা সেটা এখনও পেস্ট করা হয়নি। আসলে পেটিএমের যে আমার পুরনো ফাস্ট্যাগটা ছিল সেটা তো আর রিচার্জ হচ্ছে না, তো ওই জন্যে ওটাকে উঠিয়ে ফেলেছি, কিন্তু মেটাল পার্টটা ওঠেনি। যাই হোক, ওই সকালবেলা বেরোলাম বলে আর তখন আর পেস্ট করিনি, রাস্তায় কোথাও দাঁড়িয়ে করে নেব। বলতে বলতেই টোল ট্যাক্স বুথের কাছাকাছি চলে এসেছি, তবে এটা বোধহয় চালু হয়নি। যাই হোক, ফাস্ট্যাগটা লাগিয়ে নিই এখানে দাঁড়িয়ে।
টোল বুথ, টোল বুথ আহে।
টোল আসছে কিন্তু, ফাস্ট্যাগ লাগাবে?
হ্যাঁ সেটাই বলছি, ফাস্ট্যাগ লাগাবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো, এখানেই দাঁড়াবো, দাঁড়াচ্ছি।
এখানে উঁচু নিচু আছে, খাঁজ কাটা আছে বাদিকটা, নামতে পারবে না।
তৈরি হচ্ছে, এখনো পুরোটা হয়নি দেখো,
হুম, মানে রাস্তার কাজ হচ্ছে,
মানে পিচিং হয়ে গেছে ওখানটা, পিচ পিচ হয়ে গেছে ওখানটা, এই এখানটা এখনো হয়নি।
কোনো ফ্লাইওভার হচ্ছে আর কি।
হ্যাঁ ফ্লাইওভার হচ্ছে, নিচ দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে এখন।
মানে রানাঘাট চলে এসেছি আমরা।
Two hours forty five minutes, কমে যা না রে ভাই। Fifty four forty five minutes বলছে, ফিফটি ফোর।
আমরা এখন রানাঘাট ঢুকছি। এইখানে ফ্লাইওভারটা এখনও চালু হয়নি, তাই জন্যে ওই নিচ দিয়ে গিয়ে আমাদের আবার ওই রাস্তাতেই আবার হাইওয়েতেই আবার উঠতে হবে।
রানাঘাটে ফ্লাইওভারটা তৈরি হচ্ছে, তাই নিচ দিয়ে যাচ্ছি, আবার ওই রাস্তাটাই ধরবো আমরা।
ফ্লাইওভারটা দিয়ে যেই রাস্তাটা যাওয়া যায় সেই রাস্তাটা কি এই এই রাস্তা দিয়েও যাওয়া যায়? হ্যাঁ
ফ্লাইওভারটা তো তৈরি হচ্ছে, এর কাজ চলছে।
হ্যাঁ, ওখান দিয়ে এসে এখানে উঠে
রানাঘাট পেরিয়ে আমরা চলেছি, মানে এখন সত্তর থেকে তিয়াত্তর কিলোমিটার রাস্তা কিন্তু আমরা কভার করে ফেলেছি।
এখানটা আবার খারাপ হয়ে গেল।
ইট ভাটা চূর্ণী নদী, আচ্ছা
বিখ্যাত কি চূর্ণি চূর্ণি নদী?
হ্যাঁ চূর্ণী নদী। আর আমরা যাব হচ্ছে Bhagirathi নদীর কাছে, তাই তো?
Slight left onto National Highway twelve, then slight left to stay on National Highway twelve.
মুর্শিদাবাদ Bhagirathi নদীর কাছে।
এই চূর্ণী নদী মাঝদিয়ার কাছে মাথাভাঙা নদী থেকে উৎপন্ন হয়েছে আর এসে পায়রাডাঙ্গার কাছে হুগলি নদীতে পতিত হয়েছে। আমাদের এক বন্ধুর জন্য মেয়ে দেখতে গেছিলাম আমরা একবার মাঝদিয়াতে, মানে আমরা বন্ধুরাই শুধু গিয়েছিলাম। তো সেখানে গিয়ে ওই চূর্ণী নদীর উপরে একটা নৌকাতে বসে আমরা বন্ধুরা দীর্ঘক্ষণ সময় কাটিয়েছিলাম, গল্প করেছিলাম।
ভাবলাম সকাল সকাল যাব, রোদ থাকবে না, কিন্তু সেই ভোর কেটে এখন রোদ উঠেছে, বেশ রোদের তেজও বাড়ছে, বেশ গরম লাগতে শুরু করেছে আমাদের।
এই দেখ পাশেই ট্রেন লাইন।
অল্প অল্প, মানে বেশি নয়।
কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আবার ঠান্ডাও পড়ে গিয়েছিল মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটু গরম লাগছে, মানে কাল থেকেই লাগছে।
কালকে দোল। হ্যাঁ,
কালকে দোল, আজকে Holi.
কাল দোল, দোল অব্দি ঠান্ডাটা একটু টুকটাক থাকবে, তারপরেই শুরু হবে গরমের দাবদাহ।
Global boiling, global warming সব
নবদ্বীপ সোজা, কৃষ্ণনগর সোজা, বাদকুল্লা হচ্ছে ডান দিকে, মানে গৌতমদের
ডান দিকে, হ্যাঁ
বাদকুল্লা দিয়ে।
বাড়ি হচ্ছে ডান দিকে যেতে হবে,
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু আমরা সোজা চলে যাব।
মানে ফ্লাইওভারে উঠে আমরা সোজা যাবো, তাই তো?
হ্যাঁ, আবার ফ্লাইওভারে উঠে যাবো, ওই যে এখান দিয়ে বাদকুল্লা চলে যাচ্ছে গৌতমের,
ও আচ্ছা, রাইট সাইড দিয়ে হচ্ছে বাদকুল্লা চলে যাচ্ছে,
মানে বাদকুল্লা দিয়েও কৃষ্ণনগর যাওয়া যাবে। আর আমরা সোজা এনএইচ টুয়েলভ ধরে
আমরা যাচ্ছি সোজা, আমরা এনএইচ টুয়েলভ ধরে সোজা চলে যাচ্ছি। এদিকে রাস্তাটা ভালো হওয়ার জন্য গুগল ম্যাপ আমাদের এদিকেই দেখাচ্ছে, টাইমটা কম লাগবে। লেভেল ক্রসিং রয়েছে, নিচ দিয়ে যাচ্ছে জলঙ্গি নদী, আর ওখানে একটা রেল ব্রিজ আছে।
রেল ব্রিজটা দেখো,
এই জলঙ্গি নদী পদ্মা নদী থেকে উৎপত্তি হয়েছে, তারপর মুর্শিদাবাদ নদিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এই মায়াপুরের কাছাকাছি হুগলি নদীতে মিশেছে।
বললাম ট্রেন যাচ্ছি,
ট্রেন যাচ্ছে, দেখ এখান থেকে মায়াপুর যাচ্ছে, ওই রেল গেটটা পেরিয়ে
এই রেল গেট পেরিয়ে মায়াপুর যাচ্ছি।
আমরা এসেছিলাম তো এই রাস্তা দিয়ে। তার মানে কি হলো, আমরা কৃষ্ণনগরটাকে বাইপাস করে বেরিয়ে গেলাম। আবার কৃষ্ণনগরে মায়াপুর যাওয়ার সময় আমাদের কৃষ্ণনগরের ভেতরে ঢুকতে হয়েছিল, এবার আর ঢুকতে হলো না, বাইপাস করে বেরিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ধুবুলিয়া।
ধুবুলিয়া, আমরা ধুবুলিয়া বাজার পেরোলাম। আমরা পলাশী চলে এসেছি, সামনেই পলাশির গেট, ঢুকবো আমরা এখন।
এই পলাশিতে চলে এসে বেশ কিন্তু গায়ে একটা কাঁটা দিচ্ছে যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন ব্রিটিশ সৈনিকদের কাছে রবার্ট ক্লাইভের নেতৃত্বে, এবং যে যুদ্ধের সাথে জড়িয়ে আছে মীরজাফরের নাম বিশ্বাসঘাতকতা করার জন্য। ওই যে আমরা দেখতে পাচ্ছি পলাশির gate, NH twelve থেকে যে রাস্তাটা বাঁদিকে পলাশির গেটের দিকে চলে গেছে সেটা হচ্ছে সুগার মিল রোড।
Take the next left onto Sugar Mill Road.
জানি না সুগার মিল এখনও আছে কি না। সুগার মিল রোড বলাতে মনে পড়ল যে আমার শ্বশুরমশাই একসময় ফারাক্কায় এনটিপিসিতে চাকরি করতেন।
In eight hundred meters, turn left.
তো ওখান থেকে বন্ধু বান্ধবদের নিয়ে সাইকেলে করে উনি এই মুর্শিদাবাদে, মানে এই পলাশির প্রান্তরে এসেছিলেন। তো আমাকে, আমরা যখন আসছি মুর্শিদাবাদ, আমাকে বারবার বললেন যে খোঁজ নিও তো যে সুগার মিলটা এখনও আছে কি না। এখন সুগার মিল থাকলে শ্বশুরমশাই আবার সাইকেল চালিয়ে আসতে চাইবেন কি না সেটা অবশ্য জানি না।
দেখো মা, দাদুকে নিয়ে কিন্তু ইয়ার্কি করছে বাবা।
এই বাবাকে নিয়ে আর কি হচ্ছে?
না না, সিরিয়াসলি বাবু আসতেই পারে সাইকেল নিয়ে।
সিরাজ মীর মদন মোহনলালের নাম হোক অক্ষয়, বাংলাদেশের বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস কোরাম।
বাংলাদেশ আর ভারত।
হ্যাঁ,
আমরা দাঁড়িয়ে আছি এখন পলাশীতে, যেখানে পলাশী প্রান্তর। এখানে পলাশীর যুদ্ধ হয়েছিল বাংলা, বিহার, ওড়িশার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ব্রিটিশদের যে লড়াই হয়েছিল রবার্ট ক্লাইভের নেতৃত্বে, সেখানে সিরাজউদ্দৌলা পরাজিত হয়। এবং এখানে সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ হয়েছিল তেইশে জুন। প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যে সিরাজ বাহিনীর যে মানে গোলন্দাজ বাহিনীর সমস্ত গোলাগুলি, বারুদ সমস্ত নষ্ট হয়ে যায়, তাই জন্যে সেগুলো ব্যবহার করা যায়নি। সে সমস্ত মর্মস্পর্শী ইতিহাস আপনারা সবাই জানেন, খালি একবার করে আমাদের মনে করে নিতে হয়। আমরা ছোটবেলায় সবাই পড়েছি, কিন্তু তাহলেও অনেক সময় ভুলে যাই। আজকে এসে সেই সমস্ত স্মৃতি রোমন্থন করার দিন। এইখান থেকেই যেতে হয় হচ্ছে, এই পাশ দিয়ে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটাই হচ্ছে ভাগীরথীর দিকে গেছে। ভাগীরথীর তীরেই পলাশী অবস্থিত। পলাশীর যুদ্ধের আড়াইশো বছর পূর্তিতে এই ফলকটা এখানে তৈরি করা হয়েছে। সিরাজ, মীরমদন এবং মোহনলালের যে মূর্তি করা আছে সেটা হচ্ছে এই দিক দিয়ে যেতে হয়, একটু এগোলেই দেখা যাবে। সিরাজউদ্দৌলা পরাজিত হয়ে পুরোপুরি এই বাংলা, বিহার, উড়িষ্যার তো নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। উনি হেরে যাওয়ার পরে আস্তে আস্তে ব্রিটিশরা তাদের সাম্রাজ্য পুরো জায়গায় আর কি সারা ভারতে ছড়িয়ে ফেলে আর কি।
আরে আমি তো ওই কাদা মাটি দিয়ে আসতে পারছি, হোয়াইট করে তুলে না, তাহলে মনে হবে কাছে গিয়ে তুলে।
এখানে এটা সমাধি কিনা জানি না, আসলে ওনাদের সম্মানার্থে।
হ্যাঁ, বলছে এটা মোহনলালের সমাধি।
আচ্ছা, এখানকার লোকজন যদিও বলছে, কিন্তু আমি যতদূর জানতাম যে এটা সমাধি নয়।
কি?
তিনজন প্রবল পরাক্রমী সিরাজউদ্দৌলার বাহিনীর হয়ে লড়েছিলেন, তাই জন্যে ওনাদের এখানে সম্মান দেওয়ার জন্য এই মেমোরিয়ালটা বানানো হয়েছে।
হুম,
ঐতিহাসিক পলাশীর প্রান্তরে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা এখন আবার মুর্শিদাবাদের দিকে। আপনারা যারা গাড়িতে আসবেন তারা ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র তিন কিলোমিটার ভেতরে ঢুকলেই সেই ঐতিহাসিক পলাশীর প্রান্তর।
এখন নটা নটা একান্ন বাজছে। এখন আমরা পলাশী থেকে বেরিয়ে ইউথ হোস্টেলের দিকেই যাচ্ছিলাম, তো একটু খিদে খিদে পেয়েছে, তাই একটা জায়গায় দাঁড়িয়েছি। এটার নাম হচ্ছে কি যেন, Nirala tea, Nirala restaurant and tea house. তো একটু খাবো, দেখি একটু এগ টোস্ট পাওয়া যায় কিনা, খেয়ে তারপরে আবার রওনা দেবো মুর্শিদাবাদের দিকে। আমাদের সাথে এবার অনেকজন রয়েছে আর কি, আমরা সাতাশ জন, কিন্তু তারা সবাই ট্রেনে যাচ্ছে। আমরা অনেক পরে আর কি, মানে রিজার্ভেশনও পাইনি, তো এইসবের জন্যই গাড়ি নিয়ে আসতে হলো। তো গাড়ি নিয়ে আসার একটা সুবিধা হলো যে পলাশিতে, পলাশির প্রান্তরটা আমাদের দেখা হয়ে গেলো, ওখানে মনুমেন্টটা করা আছে সেটা দেখা হলো। এটা যেহেতু রাস্তার মাঝেই পড়ে, তো এটা একটা বাড়তি পাওনা হলো আর কি।
অখণ্ডানন্দ সরণি রোড দিয়ে আমরা যাচ্ছি, তাই তো?
Continue on National Highway twelve for one and a half kilometers.
উচ্চারণ করা হার্ড নামটা।
Continue on Swami Akhandananda Sarani Road for eight kilometers.
পাশ দিয়ে আবার ট্রেন লাইন গেছে একটা।
ওই ট্রেন লাইনটা
ও ওটাই, আচ্ছা।
স্বামী অখণ্ডানন্দ সরণি।
ঠান্ডা লাগছে। হ্যাঁ, আরে এটা কি গঙ্গা নাকি?
হ্যাঁ, এটা গঙ্গা, তবে এর নাম হচ্ছে ভাগীরথী। আসলে কি হচ্ছে, গঙ্গা নদীটা এসে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা ভাগ চলে গেছে পদ্মা নামে বাংলাদেশে, আর একটা ভাগীরথী নামে এসছে। আমরা যদিও গঙ্গাই বলি, আগরপাড়াতে কিন্তু আমরা এই নদীটাই দেখতে পাই। ওখানে কিন্তু বেশ চওড়া, তাই না? আর এখানে দেখো অনেকটা, মানে অতটা চওড়া নয় ব্যাপারটা।
হ্যাঁ।
এনএইচ টুয়েলভের পরে যে এই ভেতর দিয়ে রাস্তাটা, এই রাস্তাটা খারাপ নয়, কিন্তু রাস্তাটা একটু সরু, আর যেহেতু একটু লোকালিটির মধ্যে দিয়ে গেছে তাই অতটা স্পিড কিন্তু উঠছে না।
ওই টাঙা দেখা যাচ্ছে, দেখো টাঙা।
এই তো টাঙা গাড়ি, ত্রিপলিয়া গেট, তাই তো?
এই ত্রিপলিয়া গেট দিয়ে হোটেল শান্তিনিকেতন, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
টাঙা গাড়ি।
এই ত্রিপলিয়া গেট পেরিয়ে গেলাম। এবার এখান থেকে আরেকটু গেলেই হচ্ছে হাজারদুয়ারির গেট। তারপরে হাজারদুয়ারির গেটটা পেরিয়ে আর একটু গেলেই হচ্ছে আমাদের ইউথ হোস্টেল লালবাগ।
আর এক মিনিট আমাদের হোটেল।
এই তো হাজারদুয়ারি,
দেখে গেলেই তো হতো একবারে। ও আমাদের হোটেলের সামনেই হাজারদুয়ারি।
এই হোটেলটা বলছিল অনুরাগ,
কোথায় এই হোটেল অনুরাগ?
অনুরাগটা খুব ভালো, একটা ব্লগে দেখছিলাম।
সোমনাথ দার দোকান মিষ্টির,
সোমনাথ।
সোমনাথ সুইটস। ইউথ হস্টেল কোথায়? এক মিনিট দেখাচ্ছি।
হ্যাঁ।
Your destination is on the right.
ঢোকো। যুব আবাস, কিন্তু যুব আবাসে নাই হস্টেল।
আমাদের আগরপাড়ার বাড়ি থেকে সেই সোয়া পাঁচটায় বেরিয়ে দুশো দশ কিলোমিটার মতো জার্নি করে, দুশো দশ কিলোমিটারের কিছুটা বেশি হবে কেননা পলাশী প্রান্তরে আমরা গেছিলাম, তাই সেই কভার সেই ডিস্টেন্স কভার করে আমরা এখন লালবাগ ইউথ হোস্টেলে পৌঁছে গেলাম। এখন টাইম এগারোটা পনেরো। এই ভিডিও এই অবধি থাকলো। মুর্শিদাবাদ পর্বের প্রথম পর্বের ভিডিও আপনারা আজ দেখলেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার প্রোফাইলে এই ভিডিও শেয়ার করা হয়, সেই প্রোফাইলে ফলো করতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বের ভিডিও নিয়ে, যেখানে ইউথ হোস্টেলের রুম কীরকম ছিল, তারপরে এই প্রথম দিনেই আমরা কি কি সাইট সিইং করেছিলাম, সেগুলো সমস্তই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।